নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজেরই গল্প। বলতে গেলে বন্ধুরা, যে বিয়ের সময় মানে যখন বিয়ে হয়েছিল আমার, তখন রিং সেরেমনির সময় আমাকে হাতে মানে আমার হাজব্যান্ড সোনার আংটি পরিয়েছিল। সে আংটিটা দেখতে ভীষণ সুন্দর ডিজাইন, ভীষণ সুন্দর দেখতে। আর আমার মানে আমিও ওনাকে পরিয়েছিলাম হাতে, যেটা মা দিয়েছিল মানে ওনার জন্য, আর আমাকে এই শ্বশুরবাড়ির থেকে মানে আমার হাজব্যান্ড পরিয়েছিল। সুন্দর খুব আংটিটা। তা আমি যখন থেকে আমার বিয়ে হয়েছে তখন থেকে আমি সবসময় আমি হাতে পরে থাকতাম আংটিটা, মানে কম করে ভালোই 5-6 বছর পরেছি আংটিটা। পরার পর এমন হয়েছে যে আংটিটা ক্ষয়ে হয় না, অনেক দিন সোনার আংটি পরলে, আর খুব না নেটের কাজ করা মানে জালি জালির মতন কাজ করা ছিল, সেই রকম কাজের থাকলে না দেখবা ওইগুলো না খুব পাতলা পাতলা হয়ে গিয়ে ভেঙে যায়। ওইটা হয়েছে ভেঙে গেছে আংটিটা। রিংটা পুরো রিংটা মানে আংটিটার এটা ভাঙিনি, ওপরে যে ডিজাইন করা সেটা ভেঙে গেছে। ভেঙে গেছে, ওই ভেঙে ওই সোনাটা কোথায় পড়ে গেছে পাইনি ওইটা খুঁজে। কোথাও হয়তো রাস্তায় বা ঘরের মধ্যেও হয়তো কোথাও পড়েছে, ছোট্ট জিনিস তো একদমই খুঁজেই পেলাম না। ঘরের মধ্যে খুঁজেছি কিন্তু পেলাম না। তো হয়তো রাস্তায় কোথাও পড়েছে, আমার মনেই নেই যে কখন পড়েছে। আমি মানে মানে একদিন আগে পড়েছে না কি পড়েছে আমার একদমই মনেই নেই। যাই হোক, খুঁজে পেলাম না। তারপর যেই দোকান থেকে আমার হাজব্যান্ড বানিয়েছিল আংটিটা, সেই দোকানে আমাকে নিয়ে গেল। আংটিটা নিয়ে গিয়ে যে সেখানে দিয়ে বলবো যে আংটিটার মানে কি খরচা পড়বে না পড়বে বানাতে, কেন ওর দোকানের বানানো যেহেতু, তাহলে একটু কিছু তো ডিসকাউন্ট বা কিছু একটা ব্যাপার হবে। যাই হোক, যখন গেছি তখন আংটিটা যখন দেখালাম, দেখানোর পর দোকানের লোক দেখো কেমন, তার দোকান থেকে আমার হাজব্যান্ড না আমার বাড়ির মানে শ্বশুরবাড়ির সমস্ত লোক কিছু না কিছু ওনার দোকান থেকে বানায় সবাই। এবার হয়েছে যখন আংটিটা দিয়েছি উনি বলছে এটা আংটিটা আমার দোকানের না তো। তখন আমার হাজব্যান্ড বলছে এটা আপনার দোকানেই, আপনার দোকান থেকে আমি সোনার সব জিনিস বানিয়েছিলাম বিয়ের সময়, এটা আপনার দোকানেরই। বলছি না না, এটা আমার দোকানের না, এটা এরকম আমরা ডিজাইন বানাই না করি না, এটা আমার সোনা না, এরকম। যাই হোক, বলার পর ওনার দোকানেই ছিল পুরো, মানে কি একবারেই বলছে না তো না। আমার হাজব্যান্ড বলছে আপনার দোকানেই, ব্যাস আমি বিলটা খুঁজে পাচ্ছি না, কেন বিয়ের সময় এতই মানে বিল ছিল, এইখানের বিল ওইখানের বিল, শাড়ির বিল থেকে এই বিল, কেন বিয়ের একটা অনুষ্ঠানে কত যে বিল হয়, কত কিছু কেনা হয়, সব কিছুর বিল আর রাখার সম্ভব নেই। কী করেছে ভগবান জানে। মানে বিলটা আমি কোনো দিন আমিও দেখিনি, আর কোনো দিন আমি বিল চাইও নি যে এইসব জিনিস সোনার কিনেছো এগুলো বিল কোথায়। এটা আমারও ভুল যে আমি কোনো দিন বিলও চাইনি। সেই বিল ছিল না, বিলটা থাকলেও হয়তো হয়ে যেত কিছু না কিছু। উনি পুরো একবারেই বলে দিল সোনার দোকানের লোক যে এটা আমার দোকানে না। যাই হোক, যেটা বলেছি সেটা হয়ে গেল। এইবার হয়েছে আংটিটা আমরা যেহেতু এমন হয়েছে সেটা বানানো যাবে না, এটা তো ভেবেছি যে একটা নতুন ডিজাইনের নেব, সেই হিসাবে আমরা একটা মানে খুব পাতলা ডিজাইনের খুঁজছি, যেহেতু খুব মোটা না। কেন যেই ডিজাইনের আমার কাছে ছিল সেই ডিজাইনে নিতে গেলে খুব টাকা লাগবে, অনেক অনেক, সেটা আমাদের কাছে সম্ভব নেই। কিন্তু যেইটা আমি নিচ্ছি একদম পাতলা ডিজাইনের, সেইগুলোও দেখছি অনেক দাম। কেন এখন সোনার দাম প্রচুর প্রচুর দাম সোনার, আমাদের ক্ষেত্রে সম্ভব না। আমি এমনিও সোনার জিনিস খুব কম পরি, কেন সোনার জিনিস আমার কাছে খুব বেশি নেই। আর আমার বলতে গেলে সোনার জিনিস নেই, আর আমার সোনা নিয়ে কোনো এও নেই যে সোনার জিনিস আমার হতে হবে, আমার লাগবে, একদমই না। কেন না আমার সোনার জিনিসে অত এই নেই, কেন না সিটি গোল্ড এত সুন্দর সুন্দর ডিজাইন না বন্ধুরা, আমি সেটা দিয়েই হ্যাপি। মানে ওইগুলো আমি সিটি গোল্ডের জিনিসগুলো কিনে কিনে পরি, আমার ভীষণ ভালো লাগে। সোনার আমার দরকার নেই, সোনা পরতে এমনিও ভয় লাগে যে রাস্তায় কেউ যদি টেনে টুনে নেয়, নিয়ে নেয়, আর হারিয়ে যদি যায়, আমার বেশি ক্ষেত্রে আমার হারিয়েই যায়। যাই হোক, আমার দরকার নেই, কিন্তু ওই আংটিটা হাতে থাকলে কোনো দিন হারায় না কিছু না। কেন আংটিটা আমি বিয়ের সময় থেকেই পরছি, তাহলে আমার হাতে বেশ ভালো করেই ছিল, তাই ভেবেছিলাম যে ওইটা একটা বানিয়ে নেবো ওই আংটিটা দিয়ে। এবার হয়েছে, দেখবা সোনার দোকানে গেলে যদি কোনো সোনার তুমি জিনিস বিক্রি করছো, সেইটা তোমার কাছে হাতে কিছুই আসবে না, সব সোনারই হয়ে যাবে। যার সোনার দোকান তাদেরই সব হয়ে যায়, দোকানদারেরই সব সোনা হয়ে গেল, তোমার হাতে কিচ্ছুই আসবে না। সেই রকম অবস্থা হয়েছে। ব্যাপারটা হলো, যখন আংটিটা দিলাম তখন কি সব কাটাকুটি, এইটা কাটবো এইটা কাটবো, মানে এইটা কাটবো ওইটা কাটবো, সোনা ভালো না, হ্যান ভালো না, ত্যান ভালো না, সব করে লাস্টে যেটা আমার কাছে হাতে টাকা আসছে, সেই টাকা দিয়ে এই জীবনও কোনো দিন একটা আংটি বানানো যাবে না এই জীবনে। মানে আমি এটা কথা বলতে পারি। তুমি ভাবো একটা সোনার আংটি শুধু একটু নেট মানে জালিটা ভেঙে পড়ে গেছে, মানে একটা গর্ত হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে না, সেই জায়গাটা মানে দেখতে ভালো লাগছে না বলে পরতে পারছি না। অন্য ডিজাইন থাকলে যদি ওই রকম না থাকলে আমি পরতাম, তাও আমি এখন চেঞ্জ করতাম না, বিক্রি করতাম না, কিছুই করতাম না। কিন্তু পরে যখন হাতে দেখছি, যখন বাজে লাগছে দেখতে, তাই ভাবলাম চেঞ্জ করব। কিন্তু এতই দাম বলছে, আমার সম্ভব নেই নেওয়ার। আমি বলছি যে তুমি তো সবই কেটে নিচ্ছ। বলছে সবই কেটে নিচ্ছি না, এইরকমই হয়, তুমি যেই দোকানে যাও তোমার এইটা কাটবে ওইটা কাটবে ওইটা কাটবে, সব কেটে তো বাঁচছেই না। মানে আমার কাছে যা আসছে টাকা, যদি টাকা আমি রিটার্ন চাইছি বন্ধুরা, এমন টাকা দিচ্ছে না, সেই টাকা দিয়ে তার 3 গুণ আরও লাগালে তারপর আমার একটা আংটি হবে। 3 গুণ, তুমি বুঝে নাও, যদি ওইটা যদি ওরা 100 টাকা দিচ্ছে, তাহলে আমি 300 টাকা লাগালে তাহলে 400 টাকার একটা আমার আংটি হবে। মানে এই ব্যাপারটা আমি বোঝালাম। তাহলে ভাবো যে মানে একটা আংটির দাম মানে আমার বেরোচ্ছে না। আমি ভাবলাম দূর, আমি একটা এমনি প্লেন একটা রিং নিয়ে নেব, মানে যেহেতু এটা আমার মানে বর দিয়েছে বিয়ের সময় একটা, তাই ভাবছিলাম ওইটা দিয়েই আমি কিছু টাকা দিয়ে নিয়ে নেবো। কিন্তু ওই রিংয়ের দাম অনেক, পারলাম না, বাড়ি নিয়ে চলে আসলাম। আংটিটা বিক্রিও করলাম না, ভাবছি দেখি পরে করবো, কেননা এতই বেশি দাম এখন সোনার।
মানে আমাদের ক্ষেত্রে সম্ভব না এটা, খুব মানে যাদের পয়সা আছে তাদের জন্যই আছে। জানি না আংটিটা আমি কি করব পরে, কিন্তু যদি ওনার দোকানেরই ওই আংটিটা ছিল, যদি একটু ওইটা যদি ওনার আমার ডিসকাউন্টটা একটু বাদ যেত যদি, তাহলে আমার একটু কিছু নেওয়া যেত কিছু টাকা দিয়ে। আর টাকা তো আমি একবার দিই না ওই দোকান থেকে, আমার সবসময় মানে বললাম না আমার শ্বশুরবাড়ির থেকে সবাই নেয়, মাসে মাসে করে টাকা দেয় আর অনেক কিছু বানায়। কিন্তু ওনার বলার মানে এবার আমি কী করব, বারবার করে একই কথা, এটা আমার দোকানে না, আমার দোকানে না। এবার হয়েছে আমার বাড়ির লোক মানে শ্বশুরবাড়ির লোক অনেকেও আছে, তারা বলল যে আমরা গিয়ে কথা বলবো যে এটা ওদের দোকানে এরকম কেন করবে, আমরা এত কিছু নিই ওদের দোকানে, আর ওরা বলছে আমার দোকানের না, এটা হয় কোনো দিন? কিন্তু আমি বললাম ছাড়ো তো, অত ই করতে হবে না, গিয়ে আমরা বলে দেখলাম কিছুই করলো না, আর বলতে হবে না, পরে দেখবো কী করব না করব। যাই হোক, ওই আংটি নিয়ে আমি বুঝতে পারলাম যে সোনার দোকানে যদি যাও না, কোনো সোনার জিনিস তুমি বিক্রি করতে বা চেঞ্জ করে কিছু নিতে, তখন দেখবা তোমার হাতে কোনো কিছুই আসবে না, না ভালো টাকা আসবে, না ভালো কোনো সোনার জিনিস তুমি নিতে পারবে। এতই কিছু কেটে নেয়, এত কিছুই বাদ দিয়ে দেয় না, কিছুই থাকে না লাস্টে। যাই হোক, সব সোনার দোকান মানে সোনার যারা মালিক তাদেরই হয়ে যায়, নিজের কাছে কিছুই আসে না। সোনার জিনিস এখন খুব বুঝে সুঝেও কিনতে হয়, অনেক রকম সোনার মধ্যে অনেক কিছু ওরা মিক্স করে করে দেয়, সেটা খুব বুঝে নিতে হয়। হ্যাঁ, বড় বড় দোকানে যদি যাও হলমার্ক থাকে, সেইগুলো বেশ ভালো থাকে, সেটা তো একদম 100% বলবো। কিন্তু আমার কাছে এখন অবধি একটাও হলমার্ক নেই সোনার জিনিস, যেগুলো আছে আগের তো সব মানে পুরনো পুরনো, মানে সেইগুলো হলমার্কস নেই। এখন হলমার্ক একটাও নিইনি, হলমার্কে নাকি দাম একটু বেশি, জানি না, আমি সেটাও নিইনি, আমি জানিও না। যাই হোক, তা আমার মানে এই আংটিটা নিয়ে একটু ব্যাপারটা বুঝতেই পারলাম না যে নেওয়াই হলো না। আসলে সব কিছু সোনার দোকানেরই হয়ে যাচ্ছে, আমাকে যা টাকা দিচ্ছে না বন্ধু, সেটা দিয়ে সোনার আংটি নিতে পারছি না, তাই ছেড়ে দিলাম, পরে দেখছি। তাই আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম যে একটা সোনার আংটি আর সেটা যদি বিক্রি করতে যাও, কোনো জিনিস সোনার বিক্রি করতে হয় জীবনেও, ওই সোনার জিনিস যদি বিক্রি করো তোমার হাতে কিছু আসবে না, সব সোনারের লোক হয়ে যাবে। যারা সোনার দোকান যাদের আছে না তারা রাজা, মানে দেখবার সব পাড়ার মধ্যে সব জায়গায় এখন সোনার দোকান অ্যাভেলেবেল, এতই সোনার দোকান, এতই সোনার দোকান, এত সোনার দোকান খুলছেও মানুষ। তার রিজনটা এটাই হলো যে সোনার মধ্যে অনেক লাভ আছে সোনার দোকানে, এটা তো একদম বুঝতে পেরেছি। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আর প্লিজ বন্ধুরা হাত জোর করে রিকোয়েস্ট করছি, একটু সাবস্ক্রাইব করো আর খুব ভালোবাসা দাও। আপনারা ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। Bye bye.